জুতা, ব্যাগ কিংবা বেল্ট, এগুলো কি শুধুই প্রয়োজন নাকি ব্যক্তিত্বের প্রকাশ? নানা সংযোজনের মাধ্যমে এসব পণ্যে আভিজাত্যের প্রতিফলন হলেও হালে নিখুঁতভাবে হচ্ছে চামড়ার ব্যবহার। তাতে সারা বিশ্বে বাড়ছে চামড়াজাত পণ্যের চাহিদা। বছরে বিশ্বজুড়ে চামড়াজাত পণ্যের গড় প্রবৃদ্ধি ছয় দশমিক সাত শতাংশ। বাংলাদেশেও গত তিন বছর ধরে প্রবৃদ্ধি ইতিবাচক। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে চামড়াজাত পণ্য রপ্তানি হয়েছে তিনশো ছিয়ানব্বই দশমিক তিন সাত মিলিয়ন ডলার। তবে আলাদা করে কমেছে ফুটওয়্যারের রপ্তানি। শেষ অর্থ বছরে কমার পরিমাণ তেপ্পান্ন মিলিয়ন ডলার। আজকে তারই উত্তর খুঁজব। উৎপাদন প্রক্রিয়া দেখতে আমরা আশি শতভাগ রপ্তানিকারী প্রতিষ্ঠান গাজীপুরে অবস্থিত ক্রাফটসম্যান ফুটওয়্যারে, যেখানে একযোগে কাজ করে সাড়ে সাতশো কর্মী, যাদের শ্রমে দিনে তৈরি হয় চার থেকে সাড়ে চার হাজার জোড়া জুতা। আর এই জুতা তৈরির প্রথম ধাপ কাটিং। চাহিদা অনুযায়ী পুরুত্ব ঠিক করা সহ কাটিং ও সুইং সেকশনে প্রস্তুত করা হয় জুতার উপরের অংশ। আউটসোল ইনসোল সেকশনে প্রস্তুত হয় জুতার নিচের অংশ। দুই অংশ জোড়া দিচ্ছে স্বয়ংক্রিয় মেশিন। চামড়া থেকে ব্যবহার উপযোগী জুতা তৈরিতে অন্তত ছয়টি ধাপ পার করতে হয়, যার প্রতি ধাপে রয়েছে আধুনিক স্বয়ংক্রিয় মেশিনের ব্যবহার, যা মান বাড়ার পাশাপাশি বাড়িয়েছে উৎপাদন।
সেটিং করতেছি, আবার স্ক্রাবিং করি, এটা স্ক্রাবিং মেশিন, আবার আমরা স্ক্রাবিং করে দেই, এটা আবার সুইংও চলে যায়।
আধুনিক হলে কম সময়ে বেশি মাল মারা যায়।
আধুনিক যন্ত্রপাতির কারণে আমাদের প্রোডাক্ট ডেভেলপ আগের চেয়ে অনেক অনেক উন্নত হয়ে গেছে।
উৎপাদনের সাথে সংশ্লিষ্টরা বলছেন, দুশোর অধিক মানুষের হাত দিয়ে চামড়া থেকে এক জোড়া জুতা হয়।
টোটাল মিলে অ্যারাউন্ড বলা যায় দুশো তিরিশ জন মতন ম্যান পাওয়ার লাগে এক পেয়ার কমপ্লিট জুতা তৈরি করতে। স্কিল ম্যান পাওয়ার যত বেশি হবে, প্রোডাক্টিভিটি তত বাড়বে এবং কোয়ালিটি লেভেলটা তত ভালো হবে।
বাংলাদেশে তৈরি এই জুতোগুলোর শতভাগই যাবে বিদেশে। ইউরোপ আমেরিকার অন্তত আট থেকে দশটি দেশে যাবে এই পণ্যগুলো। অথচ এই পণ্য তৈরিতে কাঁচামাল হিসেবে যে চামড়া ব্যবহার করা হয়, সে চামড়া কিন্তু শতভাগ দেশে পাওয়া যাচ্ছে না। তার কারণ কি? এই চামড়ার স্বল্পতা নাকি চামড়ার গুণগত মানে সমস্যা? এই খাত সংশ্লিষ্টদের দাবি, দেশে উৎপাদিত বেশিরভাগ চামড়াই নিম্নমানের। চারটি প্রতিষ্ঠান ছাড়া নেই কারো এলডব্লিউজি সনদ, যার একটি পেয়েছে গত মাসে। অথচ পাশের দেশ ভারতেই এলডব্লিউজি সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান রয়েছে দুশো চব্বিশটি। কাজে রপ্তানিযোগ্য জুতা তৈরির ক্ষেত্রে চামড়ার জন্য নির্ভর করতে হয় বিদেশের উপর, তাতে কমে রপ্তানির গতিও।
আমাকে পাকিস্তান, চায়না, তাইওয়ান থেকে এখন আপনার এলডাব্লিউজি সার্টিফিকেটের ফ্যাক্ট ট্যানারি থেকে চামড়া কিনতে হয়। হাজারীবাগে যদি বিশটা ফ্যাক্টরি এলডব্লিউজি সার্টিফাইড থাকতো তাহলে কিন্তু আমি তাদের থেকে কিনতে পারতাম। একটা নর্মাল স্কোয়ার ফিট অফ চামড়ার চেয়ে এলডব্লিউজি সার্টিফাইড ফ্যাক্টরি ট্যানারির চামড়া fifteen to twenty percent higher.
কাঁচামালগুলো আমাদের যদি আমরা বাংলাদেশে উৎপাদন করতে পারি কোয়ালিটি সম্পন্ন জিনিস, তাহলে আমাদের বাংলাদেশ দেশে এক সময় এক নম্বরে আমরা থাকবো জুতা উৎপাদনকারী হিসেবে পুরো ওয়ার্ল্ডে।
চামড়া প্রস্তুতকারকরা বলছেন, কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার অকেজো থাকায় এ সংকট তৈরি হয়েছে।
আমাদের এখন সবচেয়ে বড় বাধা হলো সিইটিপি, সেটাকে যদি আমার মানে স্ট্যান্ডার্ড না করা যায়, তবে এখন যদি আমার মনে করেন উইদিন ওয়ান মান্থের ভিতরে যদি আমরা সিইটিপির নতুন কন্ট্যাক্ট করতে পারি, সব মিলিয়ে সর্বোচ্চ হয়তো বা ছয় মাস, ছয় মাসের মধ্যে কিন্তু আমরা এটাকে এলডব্লিউজি স্ট্যান্ডার্ড নিয়ে নিয়ে যেতে পারবো বলে আমরা আশা করতেছি। আমরা আগে যেমন কোরিয়াতে এক্সপোর্ট করতাম, আমরা স্পেনে এক্সপোর্ট করতাম, আমরা ইটালিতে এক্সপোর্ট করতাম, জার্মানিতেও এক্সপোর্ট করতাম, সেই রপ্তানিগুলি কিন্তু আমাদের টোটালি বন্ধ হয়ে গেছে।
সরকারিভাবে বর্জ্য ব্যবস্থাপনার পাশাপাশি প্রতিষ্ঠানগুলোকে নিজেদের উদ্যোগে করতে হবে ইটিপি, বলছেন বিশেষজ্ঞরা। তাতে সম্ভব হবে পাঁচ বিলিয়ন ডলার লক্ষ্যমাত্রা অর্জন।
ট্রিটমেন্ট প্ল্যান যেটা করা হয়েছে সিইটিপি, সেই সিইটিপি আসলে যারা করেছে চাইনিজদের, সেটা আন্তর্জাতিক মানের না, এটা হলো এক। আর আমাদের এই ট্যানারিগুলোকে ধীরে ধীরে তাদের নিজেদের ইটিপি করতে হবে, ইটিপি করে নিজেদের তাদের তরল বর্জ্য ব্যবস্থাপনার কাজ করতে হবে। অন্যদিকে সরকারকে উদ্যোগ নিতে হবে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্বে।
শিগগিরই যশোরের দুটি প্রতিষ্ঠান পেতে যাচ্ছে লেদার ওয়ার্কিং গ্রুপ কিংবা এলডব্লিউজি সনদ। তাতে মানসম্পন্ন চামড়ার চাহিদার কিছুটা পূরণ হওয়ার আশা পাদুকা খাত সংশ্লিষ্টদের। সিফাত শাহরিয়ার, এখন ঢাকা।